আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال رسول الله صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان ہی مٹانا نام و نشان ہمارا۔ اللہم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिही। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। एक ही सफ में खड़े हो गए महमूद अयाज़, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज़, न कोई बंदा रहा ना कोई बंदा है नवाज, न कोई बंदा रहा ना कोई बंदा है नवाज। बातिल से दबने वाले ऐ आसमान ही हम बातिल से दबने वाले, ऐ आसमान ही हम सौ बार कर चुका है तो इम्तिहान हमारा, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় জ্ঞাপন করছি, যেই মহান রব্বুল আলামিন এই ব্যস্ততার দুনিয়াতে, যেই ব্যস্ততার দুনিয়াতে এত কোটি কোটি মুসলমানের মধ্য থেকেও আল্লাহ তাআলা মাত্র হাতে গোনা কয়েকজনকে তার কালামুল্লাহর মজলিসে উপস্থিত হয়ে কালামুল্লাহ শরীফ থেকে কিছু আলোচনা আমাকে করার এবং আপনাদেরকে শ্রবণ করার জন্য এত কোটি কোটি মানুষ থেকে মাত্র হাতে গোনা কয়েকজনকে আল্লাহ তাআলা কবুল করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আমরা সকলেই একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা তো মুসলমান, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। মুসলমান হলো সিংহের জাতি। আমরা তাকবীর দিলে ইহুদি খ্রিস্টানরা থরথর করে কাঁপবে। আমরা আমাদের রব্বে কাবার শুকরিয়া জ্ঞাপন করলে ইহুদি খ্রিস্টানরা থরথর করে কাঁপবে। কিন্তু আমাদের ইমানের দুর্বলতার কারণে এখন আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা আমাদের রবের শুকরটাও ভালোভাবে আদায় করতে পারি না। আপনাদের সকলের নিকট আমার জোর দাবি থাকবে, আমরা আল্লাহ তাআলার নিকট আবার একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দারা, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে ইতিপূর্বে যেই নিয়ামত দান করেছি তার থেকে আরো হাজারো কোটি গুণ নিয়ামত বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, আমার কৃতজ্ঞতা আদায় না করো, আমার অকৃতজ্ঞ বান্দা হও, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রাখো আমার আযাব কিন্তু খুবই যন্ত্রণাদায়ক, খুবই মারাত্মক, যে আযাব সহ্য করার মতো আমাদের ক্ষমতা নেই। সুতরাং আমরা আল্লাহ তাআলার দরবারে যখন শুকরিয়া জ্ঞাপন করব তখন এত জোরে আলহামদুলিল্লাহ বলবো যেন আমাদের আলহামদুলিল্লাহর আওয়াজে সপ্তম আসমান সপ্তম জমিন থর থর কবে কাঁপবে। তো আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আমার নিয়ামত বৃদ্ধি করে দিব। এখন আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব কিভাবে? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার সেই ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, তোমরা আমার শুকরিয়া আদায় করবে সালাত আদায় করার মাধ্যমে। হে আমার বান্দারা, তোমরা আমার শুকরিয়া আদায় করবে পবিত্র মাহে রমজানের রোজা পালন করে। হে আমার বান্দারা, তোমরা আমার শুকরিয়া আদায় করবে যাকাত আদায় করে। হে আমার বান্দারা, তোমরা আমার শুকরিয়া আদায় করবে দান সদকা করে। তো প্রিয় মুসল্লি ভাইরা, আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য যেই কাজটি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। কেননা আল্লাহ তাআলা আমাদের জন্য যে ধর্ম নির্ধারণ করেছেন, আল্লাহ তাআলা আমাদের জন্য ইসলাম ধর্মকে নির্ধারণ করে পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাদ ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। সুতরাং ইসলাম ধর্ম ছাড়া আর যত ধর্ম আছে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, যত ধরনের ধর্ম আছে সকল ধর্ম বাতিল। একমাত্র হক ধর্ম হচ্ছে ইসলাম। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমার নিকট গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম, আর এই ইসলামকেই আমি মুসলমানদের জন্য ধর্ম হিসাবে নির্বাচন করেছি। আর এই ইসলামকে যারা পালন করতে চায় তাদের জন্য আমি পাঁচটি কাজকে ফরজ করে দিয়েছি। কি সেই কাজ? নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা। তাহলে এই সকল যে পাঁচটি কাজ আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, তার মধ্যে থেকে প্রথমটি হচ্ছে নামাজ। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতের সাথে আদায় করতে হবে, তাহলেই আমরা আল্লাহ তাআলার প্রকৃত কৃতজ্ঞ বান্দা বান্দা হতে পারবো এবং আল্লাহ তাআলার প্রকৃত শুকরিয়া আদায় করতে পারবো। তো এখন আমরা সেই আল্লাহ তাআলার পবিত্র বিধান নামাজ, পবিত্র এশার নামাজের জামাত আদায় করব। আমি এলাকাবাসীর সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে এই আশাবাদ করব, এই আশা কামনা করব যে আমরা আমাদের এই আজকের কোরআন মাহফিলের জান্নাতের বাগানে আমাদের যে এশারের জামাত কায়েম হবে, এই জামাতে আমরা সকলেই অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখনই আমাদের এখানে এশারের আজান হবে। এশারের আজানের পর ইনশাআল্লাহ আমাদের এশারের জামাত অনুষ্ঠিত হবে। আমরা সকলেই এদিক সেদিক ঘোরাফেরা না করে নামাজের প্রস্তুতি নিয়ে মাহফিলের প্যান্ডেলে নামাজ আদায় করার জন্য এসে পড়ি, তাহলেই আমরা প্রকৃত আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হতে পারবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।